আমি 4 মাস থেকে বাড়িঘর ছাড়া, আমারে মিথ্যা মামলা কটা দিয়ে আওয়ামী লীগর বাড়িঘর ছাড়া করছইন। এখন আমারে হুমকি দেয়, আমারে যেনে পাইব তারা মারবো, এমনকি প্রাণনাশের হুমকি দেয়, আমারে যেনে পাইব মারবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। 2023, 10 ডিসেম্বরর, 2023-র ডিসেম্বরর এক সপ্তাহ আগে আমরা ঢাকাত আইছলাম। তো আমরা পার্টি অফিস থাকি আমাকে অ্যারেস্ট করছে, আমি অনো ভাষণ দিছলাম ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার বিরুদ্ধে। তো আমরারে টর্চারিং করিয়া গ্যাস ট্যাস মারিয়া গিয়া পার্টি অফিস মহাসচিবর রুমো হামাইছে, ওইখান থাকি অ্যারেস্ট করছে। রুহুল কবির রিজভী, এনি ভাই দরিয়া সব এবং মির্জা ফখরুল আব্বাস সাহেবরে আনছে রাত্রে, বাসা থেকে ধরিয়া আনছে। দীর্ঘদিন আমরা গাজীপুর জেলো আছলাম, পয়লা আছলাম আপনার কেরানীগঞ্জ জেলো। কেরানীগঞ্জর জেল থাকি আপনার ছাত্রদল রাকিব ভাই সহ আমরারে চালান দিলাইলো গাজীপুর হাই সিকিউরিটি 1-ও। হাই সিকিউরিটি 1-ও দীর্ঘদিন আছলাম, এইখানে রইছি বহুদিন। এর বাদে সাইদি সাবর লগেও আমি রইছি মেডিকেল। তো অনেক নির্যাতন, আমি গুল্লিও খাইছি ঢাকাত। তো দোয়া করবা, আল্লায় যে আপনারার দায় বাঁচাইয়া রাখছে এবং সাংবাদিক ভাই অকলে আমারে বহুত সহযোগিতা করছইন। আমি সিলেটের মৌলভীবাজারের মরহুম এম সাইফুর রহমানের পাশের সিট, কুলাউড়া মৌলভীবাজার 2 নম্বর আসনের সিট। তো সাইফুর রহমানও আমরার খুব নিবেদিত মানুষ এবং বর্তমান আমরার জেলার সভাপতি অইলে এম নাসের রহমানরে ধন্যবাদ জানাই যে আমি মুরাদ আহমদ মুরাদ, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, বর্তমানে তো সব কমিটি ভাঙ্গি এখন আহ্বায়ক কমিটি অইছে, এখন বর্তমানে সদস্য আছি। তো আমাদের মামলা টামলা সব শেষ অইছে, খালি একটা মামলা রইছে, এইটা যেলা প্রত্যাহার হয়। আমি বর্তমান সরকারর প্রধান উপদেষ্টা, বর্তমান সরকার Dr Yunus সাহেবকে আহ্বান করছি এবং সাংবাদিক ভাইদেরকে আহ্বান করছি, আমাদের সব মামলা শেষ হয়েছে, একটি মামলা সিএম কোর্টও রইছে, এইটাটা শেষ হইতো কিলা, এইটাটা আপনারা সহযোগিতা করবা মিডিয়ার মাধ্যমে।
বাঘা ইউনিয়নের, বাঘা ইউনিয়নের। আমি 4 মাস থেকে বাড়িঘর ছাড়া, আমারে মিথ্যা মামলা কটা দিয়ে আওয়ামী লীগর বাড়িঘর ছাড়া করছইন। এখন আমারে হুমকি দেয়, আমারে যেনে পাইব তারা মারবো, এমনকি প্রাণনাশের হুমকি দেয়, আমারে যেনে পাইব মারবো। আমার কাছে রেকর্ড আছে, আওয়ামী লীগর একটা আমারে চেকর মামলা দিছে, মিথ্যা মামলা, এগু বিচার চলছে অতদিন, আমি টাকা পাইতাম 11,50,000 টাকা। এ এখন উল্টা আমার উপরে মামলা দিছে 11,50,000 টাকা। হ্যাঁ, আইজ কয়েকদিন থেকে আমারে ফোন দের, হে মামলাটা বেচিয়া আরেক উকিলর গেছে বেচিয়া গেছে কি 3 লক্ষ টাকা। আমার কাছে সব তথ্য আছে, রেকর্ড আছে। আমারে ওগুতা থেকে আপনারা একটু সহযোগিতা করবা। আমার মামলাটা হয়তো আগামী এই মাসের 11 তারিখ মনে হয় সম্ভবত রায় হওয়ার সম্ভাবনা। আর একটা শেবুল আহমেদ গোলাপনগর আমারে 25 লক্ষ টাকার একটা সম্পূর্ণ টোটাল মিথ্যা মামলা দিয়ে আমারে হয়রানি করার, আমার সাথে কোনো তার লেনদেনও নাই, কিচ্ছু নাই, আমারে প্রাণনাশের হুমকি দেয়, আমি বাড়িতে গেলে আমারে জানে মারিয়া ফেলবো।
কে এই লোক?
এ হচ্ছে শেবুল আহমদ, গোলাপগঞ্জ থানা, গোলাপনগর, বাঘা ইউনিয়ন।
উনি কি রাজনৈতিক সাথে জড়িত?
আমি একসাথে আমরা লেখাপড়া করছি, আমি করি বিএনপি, উনি কোনো রাজনীতি করে না। এখন শুনতে পারলাম ভাই বলে আমাদের সিলেটের সবচেয়ে বড় এক নেতা বিএনপির, ভুয়া, এগুলো সম্পূর্ণ ভুয়া। আমারে বাড়িঘরও যাইতে দেন না, আমার দুইটা সন্তান, আমি এরারে 4 মাস থেকে আমি বাড়িঘরও আমার ছেলেরার লগে আমার যোগাযোগ নাই, এমনি জাস্ট ফোনও মাতয়, আমি বাড়িঘরও যাইতাম পারলাম। মৌলভীবাজার শ্রীমঙ্গল আরও দুইটা ছেলে আমারে মামলা দিছে। মামলা চলমানীন অবস্থায় আমারে তারা ফোন দিয়া নামাইছে, নামানি নিয়ে আমারে 3 দিন জিম্মি করি রাখিয়া আমার আবার পুনরায় তারা আমার কাছ থেকে স্টাম্প, লিখিত স্টাম্প নিয়ে আমারে বাড়িঘরের সম্পত্তি আমার কাছ থেকে লিখিতভাবে নিছে গি। এমনকি আমারে কইছে কোনো মামলা বা কোনো কিছু হলে আমারে তারা জানে মেরে ফেলবে, হুমকি দেয় বারবার। এখন আমারে ঢাকাত আওয়ার পরে আমারে প্রতিদিন তারা ফোন দেয়, আমি সিলেট যাইরাম কবে, মৌলভীবাজার যাইতাম কবে, আমারে তারা মারবো, এই ধরনের ফোন রেগুলার দেয়। আমার বাড়িঘর ছাড়া আমার কাছে তাদের সব ধরনের রেকর্ড আছে। আমার কথা হইছে, তোমরা যখন আমার কাছে সামান্য একটা টেকা পাইতায়, এই মৌলভীবাজারের দুটার কথা কইরাম, আমি তোমরার কাছ থেকে সময় নিছি 2 মাস, 2 মাসের ভিতরে আমারে সময় না দিয়া তোমরা 15 থেকে 20 দিনের ভিতরে আমারে নিয়ে 3 দিন গৃহবন্দী করে রাখি আমারে পিটিয়া মারিয়া আমার কাছ থেকে আবার তোমরা স্টাম্প নিলায়, আবার আমারে থানাত যাইতে দিলায় না, আমারে কইলা জানে মারি ফেলবায়। আমি এখন বাড়িঘর ছাড়া, আপনারা সঠিক তদন্তটা আমার ওগুলা যাচাই করার জন্য আমারে মিডিয়াবাসীর কাছে আমি আকুল আবেদন জানাইরাম যে আমার কাছে সত্যি এরা আদৌ কি আমার কাছে টাকা পাবে, পাইলে আমি দিব, আর মিথ্যা হইলে আপনারা ওগুলা দেবো। আমি আপনারা কাছে আমার আকুল আবেদন, আমার কাছে কোনো টাকা কেউ পাইতো না, মিথ্যা মামলা দিয়ে আমারে বাড়িঘর ছাড়া। আপনারা আমার বাঘা ইউনিয়নও যাইবা, ময় মুরব্বী আছইন, ইউনিয়নের ময় মুরব্বী আছইন, ময় মুরব্বীরে গিয়া জিগাইবা যে শেবুল আহমদে উনার গেছে যে টেকা পাইতো, এটা আদৌ সত্যি কি? যদি মুরব্বী অকলে কইন, হ্যাঁ, শেবুলে টেকা পাইতো, আমি আপনারা যেটা কইবা আমি মানিয়া দিমু, কিন্তু আমারে হে মিথ্যা মামলা দিয়া বাড়িঘর ছাড়াইলো কেনে, ওগুতা দেখার জন্য অনুরোধ। আর শ্রীমঙ্গলে এরা আমার গেছে টেকা সামান্য পাইতো, মামলা চলমানীন অবস্থায় আমি তারে কইছি, আমারে একটা সময় দেও তোমরা, আমি তোমরা টেকা দিচ্ছি। এরপরে আমারে তারা নিয়ে আমারে গৃহবন্দী করে 3 দিন রাখি দেয় তাদের বাসাত, আমারে কোন জায়গায় নিয়ে বনো রাখছে, আমারে হুমকি দিছে জানে মারি ফালাই দিবা লাগি। পরে আমি 50,000 টাকা দিয়া আমার বউয়ে কিনতি মিনতি করি দিয়া 50,000 টাকা দিয়া আমার বউয়ে দিয়া আমি ছুটাইয়া আইছি। এখন ও এদিন পর থেকে আমি ঢাকাত আইছি, ঢাকাত আওয়ার পর থেকে আমি আর শ্রীমঙ্গলও যাই না, সিলেটও যাই নাই। আমারে বারবার তারা হুমকি দিচ্ছে, আমারে তারা মেরে ফেলবে।